আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা সেই ডুবে যাওয়া কাঙ্ক্ষিত বালকিটের হেজের পানি কিন্তু আস্তে আস্তে আমরা ফালাইতেছি। আর ইঞ্জিন রুমের পানি শেষ করে আমরা এখন হেজের মধ্যে লাগাইছি, দেখতে পাইতেছেন। আর এটি লিগে বার্জ, এই বার্জের মাধ্যমে আমরা ধরছি, প্রথম ইঞ্জিন রুম সেচছি। এটি হলো গিয়া এই বালকেটের ইঞ্জিন রুম, দেখেন কাদা মাটি ভরে গেছে। এগুলো পরিষ্কার করা, একটা বালকেট ডুবে গেলে বা কোনো কিছু পানির নিচে ডুবে গেলে কি পরিমাণে যে ক্ষতিগ্রস্ত হয় একমাত্র জাহাজ মালিকই জানে বা বালকেট মালিকই জানে, অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। ইঞ্জিন ডাউন দিতে হয়, নৌকার এই বালকেটের ভিতরে বিছনা পাটাতন এগুলা মানে হারিয়ে যায়, পাল্টাইতে হয়, মানে অনেক সমস্যা। একটি বালকেট ডুবলে কত বালকেট ভেঙে যায়, বালির চাপে, পাথরের চাপে, পানির প্রেশারে ভেঙে যায়। আবার কত বলগেট যেরকম এটা উঠাইছি কিছুই হয় নাই, তবে এটার ভিতরে ফ্যাক, কাদা মাটি বিভিন্ন সমস্যা কারণে মালিকের হাত থেকে তো অনেকগুলো টাকা হইসা যাব। একটি জাহাজ মালিকের তো লস, একটি বালকেট ডুবে গেলে বা একটা দুর্ঘটনার কবলে পড়লে কি পরিমাণে লজ্জা হয় মালিক, একমাত্র মালিকই জানে। আর আমাদের ভিডিওটি শেয়ার করবেন। দেখছি দেখতে পাইতেছেন এটা কিন্তু পাথর নিয়ে ডুবে গেছিল একদম মেন চ্যানেলের মধ্যেই, মানে ইলেকট্রনিক রোলিং ছুটলে এখানে কাজ করা খুবই কঠিন হইতো। তারপর আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় যে কোনো কৌশলে কাজটা আমরা আল্লাহর রহমতে সাকসেসফুলের পথে দেখতে পাইতেছেন অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। যেহেতু সামনের অংশ জায়গা গেছে, আস্তে আস্তে আরো জায়গা যাইব। এমনি তো বালকিটা অনেক মজবুত, এত মজবুত হওয়ার পরেও কিভাবে যে ভেঙে যায় একমাত্র আল্লাহ জানে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যে যেখান থেকে দেখতেছে। আর বেশি বেশি করে share, comment, like, share, subscribe দিলে ভিডিও।